পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত চর গোয়ালপাড়ায় কালী পুজো উপলক্ষে বিশাল ভক্ত সমাগম লক্ষ্য করা গেল এই দিন বুধবার সকালে একটি পরিক্রমার আয়োজন করা হয় উক্ত পরিক্রমায় প্রায় দু হাজার ভক্ত অংশগ্রহণ করেন পুজো কমিটির সভাপতি সুবিনয় রায় এদিন বলেন আমাদের এই পুজো এগারো বছর ধরে হয়ে আসছে আমাদের এই অনুষ্ঠান ছয় দিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে চলবে আমাদের এই বাড়ির পুজো বাজেট চার লক্ষ টাকা আমাদের এই পুজোতে প্রায় ষোলো হাজার ভক্ত প্রসাদ গ্রহণ করবেন এগারো বছর এগারোতম আচ্ছা এই অনুষ্ঠান কদিন চলবে এটা কদিন চলবে আচ্ছা কি কি অনুষ্ঠানের মধ্যে প্রোগ্রাম রয়েছে এই অনুষ্ঠানে আমাদের প্রথম চান্সে হয় আমাদের কালী পুজো দ্বিতীয় দিন পরিক্রমা তৃতীয় দিন ভাগবত দিবস পরের দিন কীর্তন আচ্ছা লীলা কীর্তন এবং মহাপূর্ব ও দধিমন্দ কত লক্ষ টাকার বাজেট চার লক্ষ টাকা কত লোক খাওয়া দাওয়া করবে এটা খাওয়া দাওয়া করে প্রায় ষোলো হাজার লোক আচ্ছা টোটাল মিলে আচ্ছা আপনারা আপনারা এই র্যালিটা কোথা থেকে শুরু করেছেন এটা আমাদের মন্দির জল কল্প কোথা থেকে কোথায় গিয়ে শেষ হবে এটা প্রতিঙ্গা থেকে বলপাড়া দিয়ে নাদাই ব্রিজ রেল ব্রিজের তলা দিয়ে পাঁচলি কুপুরে হাট দিয়ে আমাদের মন্দির এত বড় অনুষ্ঠান সমাজকে কি বার্তা দিচ্ছেন সমাজকে বার্তা প্রত্যেকটা অনুষ্ঠান মানেই মিলন মেলা আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে দলমত নির্বিশেষে এবং হিন্দু মুসলমান সকলে মিলে আমরা এই অনুষ্ঠান করি এবং সকলে মিলে আমাদেরকে পর্যাপ্তভাবে সহযোগিতা করে আর্থিক এবং প্রসাদের জন্য চাল ডাল ময়দা ঘি ইত্যাদি সকল কিছু আপনার নাম একটু বলবেন আমার নাম সুবিনয় রায় আচ্ছা এই পুজো কে আপনি পুজো কমিটির আমি এখন পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া